গণঅভ্যুত্থান ছিল আওয়ামী ফ্যাসিবাদী শাসনের রাজনৈতিক দখলদারিত্বের বিরুদ্ধে গণপ্রতিরোধ। রাষ্ট্রযন্ত্রের অপব্যবহার, দেশের সম্পদ লুণ্ঠন, গুম, হত্যা, নির্যাতন, ভোটাধিকার হরণ ও দমন-পীড়নের বিরুদ্ধে দেশের ছাত্র জনতার সম্মিলিত প্রতিরোধই আজকের আন্দোলনের ভিত্তি বলেছেন যশোর এক আসনের সাবেক সংসদ সদস্য মফিকুল হাসান তৃপ্তি। শনিবার বিকাল চারটায় শার্শার মান্দারতলা ওয়ার্ডে আয়োজিত উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তৃপ্তি বলেন, বিএনপি সব ধরনের চ্যালেঞ্জ দৃঢ়ভাবে মোকাবেলা করেছে। অতীতে রাজপথে আন্দোলন করতে গিয়ে আমাদের বহু সহযোদ্ধা গুম, খুন ও নির্যাতনের শিকার হয়েছেন। সেই অভিজ্ঞতা থেকেই আমরা সবসময় প্রস্তুত ছিলাম। শুধু কোটা আন্দোলনের ছত্রিশ দিন নয়, বাস্তবে আমরা গত সতেরো বছর ধরেই নিপীড়নের বিরুদ্ধে লড়েছি। বাংলাদেশের মানুষ হাসিনার মতো স্বৈরশাসক চায় না। তিনি আরও বলেন, মানুষ বুঝতে শিখেছে, জোর করে ক্ষমতা দখল করে মানুষের মন জয় করা যায় না। অত্যাচার দমন নিপীড়নের মাধ্যমে হয়তো কিছুদিন টিকে থাকা যায়, কিন্তু শেষ পর্যন্ত তার বিস্ফোরণ ঘটে। সেই বিস্ফোরণই ঘটেছে আজকের স্বৈরাচার বিরোধী আন্দোলনে। জনগণই সকল ক্ষমতার উৎস, তাদের ভালোবাসতে হবে, পাশে থাকতে হবে, মতামতের ভিত্তিতে দেশ চালাতে হবে। বিএনপি নেতা তৃপ্তি জানান, ব্যক্তিগত স্বার্থ নয়, দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। অন্যায়, অত্যাচার, জুলুম প্রতিহত করতে হবে। কোনো অন্যায়কে আর আশ্রয় প্রশ্রয় দেওয়া হবে না। এটাই হোক আমাদের অঙ্গীকার। সভায় সভাপতিত্ব করেন শার্শার মান্দারতলা ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল হাই। এ সময় উপস্থিত ছিলেন যশোর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমদাদুল হক ইমদা, বেনাপোল পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আশরাফুজ্জামান মির্জা, সদস্য সাইফুল ইসলাম আসাদ, মফিজুর রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক তাজ উদ্দিন আহমেদ, আসাদুজ্জামান মিঠু, আল মামুন বাবলু, শহীদুল ইসলাম, মোনায়েম হোসেন, মোজাম্মেল হোসেন, সুলতান আহমেদ এবং শার্শা ইউনিয়ন এক নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শামসুর রহমান প্রমুখ। বেনাপোল থেকে মশিউর রহমান কাজল, নিউজ ডেস্ক।
আমার নেত্রী, আমার মা ও মানুষের নেত্রী, এই মাটির নেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী ছিলেন। আজকে আবারও তারই হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা তারেক রহমান এই দলকে নিয়ে মাঠ চষে বেড়াচ্ছেন। ওনার নির্দেশে সারা বাংলাদেশে বিএনপির নেতৃবৃন্দ মানুষের দ্বারে দ্বারে ঘুরছেন। একটি আবেদন, আজকে যেন আবার কেউ কেউ ষড়যন্ত্র করে নির্বাচন বন্ধ না করতে পারে এবং নির্বাচনে মানুষকে খোলামেলা বলে দেওয়া উচিত যে আমরা মুক্তিযুদ্ধের সপক্ষের দল, আমরা এদেশের মাটি মানুষের দল করি। আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ছিলেন। আমরা এই দেশের যারা বিরোধিতা করেছিলেন, এই দেশকে যারা মেনে নেননি, তাদের হাতে যেন ক্ষমতা না যায়, সেই জন্য সর্বশ্রেণীর মানুষকে সজাগ করার জন্য আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে করছি। আর আমরা আপনাদের কাছে ধানের শীষের জন্য দোয়া চাইছি। প্রিয় ভাইরা, আপনারা সজাগ থাকবেন। বিএনপি ছাড়া এই দেশের দায়িত্ব অন্য কোন দলের উপরে পড়লে এদেশের মানুষের ভাগ্যে শান্তি জুটবে না, এদেশের তরুণদের বেকার ভাতা জুটবে না, এদেশের কৃষকদের কৃষি পণ্যের দাম পাবে না, এদেশের শ্রমিকরা তার ন্যায্য মজুরি পাবে না। তাই আমরা আপনাদের কাছে ভোটের জন্য আবেদন করছি এবং আপনারা আগামী ফেব্রুয়ারি মাসের নির্বাচনে আমাদের সমর্থন দিয়ে জয়যুক্ত করবেন, এই আশা, এই প্রত্যাশা রেখে আজকের এই পথসভা এখানেই সমাপ্তি করছি।